ধন্যবাদ। সর্বপ্রথম ধন্যবাদ জানাই এই মহরম কমিটিকে, যাদের তত্ত্বাবধানে এখানে এসে শুনলাম তিন বছর ধরে এই গ্রামের আমার মায়েরা বোনেরা রক্তদান করে মানুষের জীবন দান করছে। এর থেকে বড় মহৎ কাজ, ভালো কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। এই লিয়ারা ও মুরাদপুর গ্রামের মহরম কমিটির যারা নেতৃত্বে আছেন বা আজকের এই যে রক্তদান আন্দোলন এর যে নেতৃত্বে আছেন বামদেব গড়াই মহাশয় এবং মোহাম্মদ শাহিরুদ্দিন ভাই, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে মঞ্চে আছেন বীরভূম জেলা পরিষদের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ, বীরভূম জেলার নবর উপকার, বীরভূম জেলাকে যিনি নতুনভাবে সাজিয়ে তুলেছেন বা তুলছেন, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষের পাশে যিনি আছেন, তাছাড়াও সিউড়ি দু নম্বর ব্লকের প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে দীর্ঘদিন ধরে যিনি সাথী হয়ে আছেন, আপনাদের পরিচিত, আপনাদের কাছের মানুষ, আপনাদের মনের মানুষ, শ্রদ্ধেয় সম্মানীয় নুর ইসলাম সাহেব আজকে মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার ছোট ভাইয়ের মতো কৌশিক থেকে শুরু করে মোশাররফ থেকে শুরু করে আতাউর রহমান ভাই থেকে শুরু করে কটা ভাই থেকে শুরু করে আমার মায়েরা বোনেরা ভাইরা ইয়াং জেনারেশনরা, আমার নবযুব বোনেরা, যারা আগামী দিনে আমাদের পথ প্রদর্শক। ব্লাড ডোনেশন বা রক্তদান, ব্লাড বা রক্ত এমন একটা সম্পদ যেটা এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বা কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। বিশ্ব এগিয়ে চলেছে, বিশ্ব এগিয়ে চলেছে, প্রযুক্তিগত দিক দিয়ে আমরা অনেকটাই এগিয়ে গেছি, কিন্তু মানুষের জীবন দান করতে গেলে মুমূর্ষু রোগী থেকে শুরু করে আমাদের যারা থ্যালাসেমিয়া ভাই বোনেরা আছে, আমার জন্য কোনো প্রসূতি মা যখন হসপিটালে বেডে থাকে রক্তের জন্য যার প্রয়োজনীয়তা উপলব্ধি করে ডাক্তারবাবুরা, তাদের সে চাহিদা মেটানোর জন্য একটাই উপায়, সেটা হচ্ছে মানুষের দেহ থেকে রক্ত নিয়ে আরেকটা মানুষের জীবন দান করা।
এটা গ্রীষ্মকালীন বা গ্রীষ্মকাল চলছে, গ্রীষ্মকালে একটা রক্ত সংকট দেখা দেয় সারা বাংলা তথা বীরভূম জেলা জুড়ে, আমরা সকলেই জানি। গ্রীষ্মকালের সঙ্গে সঙ্গে বর্ষাকাল আসন্ন হয়ে গেছে। এই বর্ষাকালে ব্লাড ডোনেশন ক্যাম্প সচরাচর হয় না, বা হয় খুব কম হয়, যার ফলে রক্ত সংকট দেখা দেয়। কিন্তু এই যে মহরম কমিটি, যারা তিন তিন বছর ধরে গ্রামের মায়েদের বোনেদের সঙ্গে নিয়ে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, যদিও এখন বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে মহরম কমিটিটা এগিয়ে এসেছে ব্লাড ডোনেশন করার জন্য, ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। আমরা সকলে জানি মহরমটা আমরা কেন করি। মহরমটা এই জন্য করি, ইমাম হোসেন ইমাম হোসেনকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তারা সারা বিশ্বের বুকে শান্তির বার্তা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যার জন্য তাদেরকে শহীদ করা হয়েছিল। তাদেরকে আমরা ফিরে পাবো না, এটা আমরা জানি। তাদের উদ্দেশ্যে যুগ যুগ ধরে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষেরা এই শোক দিবস পালন করে আসছে। গতকাল সেই দিন ছিল। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্ম বিশ্বাসী ভাইরা শোক দিবস পালন করেছে, কিন্তু তাদেরকে আমরা মনে রাখতে পারবো না, তাদেরকে আমরা ফিরে পাবো না, তাদেরকে ফিরে পাওয়া যাবে না। কিন্তু আমরা রক্তদান করে অন্য একটা মনুষ্য রোগীকে, আমার একটা প্রসূতি মাকে, একটা থ্যালাসেমিয়া পেশেন্টকে জীবন দান করতে পারবো, এই উপলব্ধি এই গ্রামের মানুষেরা করেছে। এখানে সে দেখতে পাচ্ছি এই গ্রামের আমার মায়েরা, আমার বোনেরা এগিয়ে এসেছে। আমরা জানি আজ পর্যন্ত রক্তদান করতে গিয়ে কোনো মানুষের জীবনহানি হয়নি। রক্তদান যেমন মহৎ কাজ, অনুরূপভাবে রক্তদান করার প্রয়োজন আছে, সেগুলো জানা দরকার। কেন রক্তদান করার প্রয়োজন আছে? আপনি যে রক্ত ডোনেট করছেন, দান করছেন, যদি আপনার শরীরে কোনো অসুখ থাকে, কোনো রোগ থাকে, ডাক্তারবাবুরা যে রক্তটা নিচ্ছে, যে ব্লাডটা নিচ্ছে, সেটা নেওয়ার পরেই অন্য কারো শরীরে প্রবেশ করায় না। সেটাকে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনার রক্তটা শুদ্ধ কিনা, আপনার রক্তটা সঠিক আছে কিনা, আপনার শরীরে কোনো রোগ আছে কিনা, আগে সেটাকে নির্মূল করবে, সেটাকে পর্যবেক্ষণ করবে, তারপর সেটাকে অন্য শরীরে প্রবেশ করবে। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো রোগ থাকে, সে রোগটা ধরা পড়বে। দু নম্বর, রক্ত আপনি দিলেন, তিন মাসের মধ্যে আপনার যে পরিমাণ রক্ত আপনার শরীরে ছিল, ব্লাড ছিল, সেটা কিন্তু আবার পূরণ হয়ে যাবে। অর্থাৎ রক্ত উৎপাদন করার ক্ষমতা আপনার শরীরে বৃদ্ধি পাবে। যদি আপনি রক্ত না দেন তো রক্ত তৈরি করার ক্ষমতা আপনার শরীরে থাকছে না। আপনার শরীরে যদি কোনো বিশুদ্ধ রক্ত থাকে, সে রক্তটা বের হয়ে যাবে এবং নতুন রক্ত আবার তৈরি হবে। অর্থাৎ আপনি রোগ থেকে পরিত্রাণ পাবেন। অনুরূপভাবে আপনি যে ব্লাডটা দান করছেন, ডোনেট করছেন, সেই ব্লাড থেকে আমার যারা মুমূর্ষু রোগী আছে, প্রসূতি মায়ের আছে, থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তারা জীবন দান পাবে। অর্থাৎ জীবন দানের মতো মহৎ কাজে আপনি ব্রত হচ্ছেন। তাই আপনাদের মহরম কমিটির মাধ্যমে বা এখানে আমার যারা প্রেস মিডিয়া ভাইরা তাদের মাধ্যমে সারা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে আমার যারা ইয়াং জেনারেশন ভাইরা আছে, মায়েরা বোনেরা আছে, যেসব ছোট ছোট সংস্থাগুলো আছে, সোশ্যাল ওয়ার্কার যারা আছে, তাদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এই গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন এবং বর্ষার আগে যেহেতু ব্লাড ডোনেশন ক্যাম্প খুব কম হয়, তাই আমাদের বীরভূম জেলায় যে সরকারি হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে ব্লাড, রক্ত আমরা সঞ্চয় করে রাখতে পারি, সেজন্য সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। সঙ্গে সঙ্গে এখানকার মহরম কমিটিকে বলবো, যদি আপনাদের কোনো দিক দিয়ে কোনোভাবে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় বা আমি বা আমরা কোনো সময়ের জন্য একথা বলিনি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই কয়েক বছরের ব্যবধানে সারা বাংলা তথা বীরভূম জেলার একশোতে একশো পার্সেন্ট উন্নয়ন করে দিয়েছে। এটা আমরা বলি না, আমরা বলি নাইনটি নাইন পার্সেন্ট, কোথাও নাইনটি এইট পার্সেন্ট, কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট উন্নয়ন করেছে। অর্থাৎ এই গ্রামে এমনও হতে পারে উন্নয়নের দিক দিয়ে কোনো ঘাটতি, কোনো খামতি থাকতে পারে। বীরভূম জেলার সভাধিপতি আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে, তাই এই গ্রামের উন্নয়নের দিক দিয়ে, এই এরিয়ার উন্নয়নের দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকলে আপনারা অবশ্যই জানাবেন। আমার অভিভাবক, আপনাদের এরিয়ার ব্লক প্রেসিডেন্ট, বীরভূম জেলার নবরূপকার পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেব আছে, ওনার হাতে আপনারা দেবেন। যথাসম্ভব আমি আধিকারিকদের নিয়ে চেষ্টা করব আপনাদের সেই দাবি দাওয়াগুলোকে পূরণ করার। আপনারা এগিয়ে চলুন, আপনার পাশে বিগত দিনও আমরা সকলে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমাদের সকলকে চেষ্টা করতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করতে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়ন করে এই বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তিনি উন্নয়ন করতে পারছেন, তিনি উন্নয়ন করছেন। রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একের পর এক প্রকল্প। কিন্তু এই যে ব্লাড, এটা কোনো সায়েন্টিস্ট, কোনো যন্ত্রে আবিষ্কার হয়নি। স্বভাবতই এটা মানুষের দেহ থেকে নিয়ে অন্য একটা মানুষের জীবন দান করা যায়। আমি বারবার কথাটা এই জন্য বলছি, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদের এগিয়ে আসতে হবে। এজন্য এগিয়ে আসতে হবে, দেখতে হবে আমার বেডে কোনো মুমূর্ষু রুগী, আমার কোনো মা, আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট, সে যেন অকালে মৃত্যুবরণ না করে, অকালে তার মৃত্যু না হয়, সেটা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। যার জন্য আমরা সকলে এগিয়ে আসবো এবং এই রক্তদান আন্দোলনে সকলে সামিল হব। আমি একজন রক্তদান কর্মী হিসাবে আপনারা দেখেছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেখানেই রক্ত ডোনেট করে, যেখানে রক্তদান আন্দোলন হয়, যেখানে এই ধরনের ক্যাম্প অনুষ্ঠিত হয়, সেখানে আমি যাওয়ার চেষ্টা করি, কারণ সেইটা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। আজকে মঞ্চে অনেক গুণীজন আছেন, সকলে আমরা এই জন্য এসেছি আপনাদের এই মহরম কমিটিকে উদ্বুদ্ধ করার জন্য। দিনের শেষে আরেকবার বলি, এই মহরম কমিটির উন্নয়নের স্বার্থে যদি কোনো দিক দিয়ে কোনো কোন সহযোগিতার, অর্থনৈতিক হোক, শারীরিক হোক, প্রয়োজন বোধ করেন, আপনারা বলবেন, আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।